আজকে আপনাদের জন্য ভর্তা রেসিপি নিয়ে এলাম, সঙ্গে দুটি ভর্তা করে দেখাবো। খুবই অল্প সময়ে ভর্তা দুটি বানিয়ে ফেলতে পারবেন, ভাতের সাথে খুবই অনায়াসে মজা করে খেতে পারবেন। আজকে আমি যে দুটি ভর্তা বানাবো, একটি হলো করলা ভর্তা আর একটি হলো বেগুন ভর্তা। আমি এখানে নিব আলু, করলা ও বেগুন। এখন এগুলো আমি সিদ্ধ করতে দিব আধা ঘন্টার জন্য। পরিমাণ মতন পানি দিয়ে আমি এগুলো ঢেকে দিব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো চুলো থেকে নামিয়ে ভর্তা বানাবো। করলা আর আলু এক সাইডে নিলাম, আবার বেগুন আর আলু আর এক সাইডে নিলাম। দুইটা দুই রকম ভর্তা। আলুগুলোকে আমি ম্যাশ করে ফেলতেছি। শুকনো মরিচগুলো আমি সরিষার তেল দিয়ে টেলে নিলাম চুলায়। না ভাজা হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকব। আমি সরিষার তেল দিয়ে টেলে নিব। পেঁয়াজ, মরিচ, সরিষার তেল একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। বেগুন ভর্তাটাকে আমি মাখিয়ে ফেলতেছি একসাথে। একইভাবে করলা ভর্তাটাকে মাখিয়ে নিব। হয়ে গেল দুই রকম ভর্তা। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।